তাই এই যে মহাপ্রভুর কীর্তন গান আজকে এখানে হচ্ছে, এই কীর্তন গান মানুষ শুনলে পরে মানুষের কি উন্নতি হয়, কেন মানুষ কীর্তন শুনবে, এই দিকটা মানুষের কাছে পরিষ্কার হতে হবে। একমাত্র কীর্তন গান আর বাকি পৃথিবীর যে কোনো গান বাজনা, দুটো গান বাজনার ধারা বা দুটো গান বাজনার উপকার কিন্তু এক নয়। কীর্তন গান শুনলে পরে মানুষের যে জিনিসটির পরিবর্তন ঘটে, বিশ্বের অন্যান্য কোনো গান বাজনায় সেটি কিন্তু ঘটেনি। এবং আজ সেই পরিবর্তনের আশাই মানুষ কীর্তনের আয়োজন করেছেন। কিন্তু এটাকে সেইভাবে নেওয়া হচ্ছে বড় কঠিন বিষয়। কেউ মনে মনে চিন্তা করে যে বাৎসরিক একটা আচার অনুষ্ঠানের আবেগের তৃপ্তি মেটানোর জন্য কীর্তন গান। সাধারণ মানুষ কীর্তন গানটাকে একটা নিছক অনুষ্ঠান বলে মনে করেন, কিন্তু কীর্তন আবেগের তৃপ্তি মেটানোর জন্য কিন্তু নয়। একটা আচারের যে আবেগ, যে বছর একবার কীর্তন হলেই বলে মঙ্গল হয়, এই চিন্তা করে কীর্তন করা বা কীর্তন শোনা, আর চৈতন্যদেবের যে আদর্শ বাঙালিদের ওপর বিশেষ করে দেওয়ার আশা প্রকাশ করেছিলেন কীর্তন গানের মধ্য দিয়ে, সেইটাকে ধরে বা সেটাকে বুঝে কীর্তন শোনা, দুটো কীর্তন কিন্তু এক বিষয় নয়। তাই এখানে আমার মায়েরা এবং বাবারা যারা কীর্তন শুনতে বসেছেন, যদিও আমি কাউকে দেখতে পাচ্ছি না, কারণ এই দুদিকে দুটো লাইট আমার চোখটাকে বন্ধ করে রেখে দিয়েছে। এই লাইটগুলো ওই যাত্রা থিয়েটার বা অর্কেস্ট্রারের মধ্যে হলে ঠিক আছে, কিন্তু কীর্তন গানের মধ্যে এই লাইটটা চলে না, একটু আস্তে বাজাবে। কীর্তন গান হচ্ছে ধর্মীয় অনুষ্ঠান, এখানে ভক্তের সঙ্গে ভগবানের মিলনের যে একটা খুব গুরুত্ব রয়েছে, সেটা লক্ষ্য করে কীর্তনের আসরটি সাজাতে হয়। আপনারা ভক্তের আসনে বসে আছেন আর আমি কীর্তনিয়ার আসনে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু ওই আপনাদের শ্রবণ আর এইখানে কীর্তন, এই দুটোর মধ্যে নয়নের সঙ্গে নয়নের যদি সম্পর্ক তৈরি না হয়, সে কীর্তন নিছক একটা অনুষ্ঠান হবে, সেখানে আবেগ বা ভাব কিছু থাকবে না। এটা অন্যান্য গান বাজনা হলে ঠিক আছে, কিন্তু আমি তো কাউকে দেখতেই পাচ্ছি না, তবুও করতে হবে, কমিটির যেহেতু সিস্টেম সেটা মানতে হবে, তা সেই জন্য আমি কীর্তন গাইতে বাধ্য হচ্ছি। কিন্তু কীর্তনের যে পরিবেশটা থাকা উচিত সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না।
বাকি সব ঠিক আছে। তবুও আপনাদেরকে আমি অনুরোধ করব যে কীর্তন যেহেতু শুনতে বসেছেন, আর আমরা যেহেতু মানুষ, আমরা পশুও নয়, পাখিও নয়, গাছপালাও নয়, আর জলের কোনো কৃমি কীটও নয়, আমরা হলাম মানুষ।
হরি বল,
আর মানুষের দেহ আর অন্যান্য পশু পাখিদের দেহ, দুটি দেহের মধ্যে কিন্তু আকাশ পাতাল একটি তফাৎ কিন্তু দেখা যায়। সেই তফাৎটি কি, সেটাই আজকে শুরুতেই বলে কীর্তন গানের মধ্যে চলে যাব। পশু পাখির দেহ আর মানুষের দেহ দেহের দিক থেকে বিচার করলে একই, কারণ ওখানেও রক্ত মাংস হাড়, আর মানুষের দেহের মধ্যেও রক্ত মাংস হাড়ের পিণ্ড, এর বাইরে কিছু নেই। কিন্তু এই যে রক্ত মাংস হাড়ের যে খাঁচা, আর পশু পাখির দেহের মধ্যে যে রক্ত মাংস হাড়ের খাঁচা, এই দুটো খাঁচার ভেতরে যে অচিন পাখিটা লুকিয়ে রয়েছে, সেই অচিন পাখি কিন্তু দু ধরনের দেহের ক্ষেত্রে দুই ধরনের কাজ করে বেড়ায়। একটু ডাউন হয়েছে, ঠিক আছে, আমি নেভাতেও বলবো না, কারণ সিস্টেম থেকে বাইরে আমি বেরোতে বলছি না, তবে অনেকটা ডাউন হয়েছে, একটু দেখতে পাচ্ছি, ঠিক আছে।
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ,
আর এদিকে লাইট থাকলে অসুবিধে ছিল না, ওই দিকটা একটা লাইট থাকলে ভালো হতো, এই যা, আর কিছু নয়।
হরি বল,
আমার যেটা লাইট ছিল অসুবিধে নেই, একটা লাইট ওই দিকে থাকলে ভালো হতো, কারণ ওনাদেরকেও আমার দেখার প্রয়োজন আছে। ঠিক আছে, যদি সম্ভব হয় হবে, না হলেও অসুবিধে নেই। তা যাই হোক, মানুষের দেহের মধ্যে যে অচিন পাখিটা ঈশ্বর দিয়েছেন, যেটাকে বলা হচ্ছে জীব আত্মা।
হরে কৃষ্ণ,
মায়েরা যারা এখানে কীর্তন শুনতে বসেছেন, আমি সকলকে হাত জোড় করে একটু অনুরোধ করব, আপনারা তো বারো মাসে তেরোটি পার্বণকে বিশেষ করে গ্রহণ করেন। যেমন দুর্গাপুজো আসলে পরে দুর্গাপুজোর অষ্টমীর অঞ্জলি দেন। এই যেমন আজকে আপনাদের গ্রামের মধ্যে এত সুন্দর একটা মন্দির প্রতিষ্ঠা হলো, সেখানে মায়ের আরাধনা করার একটা সুন্দর ক্ষেত্র তৈরি করেছেন। এগুলো হচ্ছে একাধারে বলা যেতে পারে বিগত জন্মের সুকৃতি না থাকলে গ্রামের মাঝখানে, পাড়ার মাঝখানে, বাড়ির মাঝখানে ধর্মীয় কোনো চিহ্নিতকরণ করা কিন্তু যায় না। একটা গ্রামে যখন মন্দির প্রতিষ্ঠা হবে, আমরা তো শুধু মন্দির প্রতিষ্ঠা করি আর নিছক লাইট প্যান্ডেল জ্বালিয়ে আনন্দ করি, কিন্তু ব্রাহ্মণ ঠাকুর যখন হোমযজ্ঞ শুরু করে সেখানে যে মন্ত্রগুলো আওড়ায়, সেই মন্ত্রের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যাগুলো যদি মানুষকে বোঝানো হয়, তাহলে বোঝা যায় যে একটা গ্রামে মন্দির প্রতিষ্ঠা করতে গেলে সেই মন্দিরের প্রত্যেকটি নিয়মাবলী যদি আমাদের মেনে চলতে হয়, সেটা মানুষের কত গভীর সাধনা থাকলে তবে সম্ভব, সেটা চট করে বাইরে থেকে বোঝা যায় না। আর অনেক অনেক জন্মের সুকৃতি থাকলে তবে একটা মন্দির প্রতিষ্ঠা হয়, সেখানে প্রাণ প্রতিষ্ঠা করা হয়, সেখানে হোমযজ্ঞ করা হয়, সেখানে ব্রাহ্মণ সেখানে মন্ত্র ছড়িয়ে দেয়, যে মন্ত্রের অলৌকিক ক্ষমতা এই বাতাবরণের মধ্যে ছড়িয়ে থাকে। কেউ যদি জেনে বুঝে সেই মন্ত্র শোনে তাতেও তার কল্যাণ, আর না জেনেও যদি শুধু কান দিয়ে শোনে আর হৃদয় মাঝে যদি ছোঁয়াটা লাগিয়ে দেয় তাতেও তার কল্যাণ হয়। সনাতন ধর্মের এত ক্ষমতা দিয়েছেন ভগবান, অন্যান্য কোনো জায়গায় কিন্তু ভগবান এগুলো দেখান নেই। একমাত্র সনাতনী যারা, তাদের সচেতন হওয়ার একান্ত প্রয়োজন। কারণ এই এক একটি করে মন্দির মুনি ঋষিদের কাছ থেকে আমরা তৈরির কৌশল জেনেছি, এবং আস্তে আস্তে বাজাবে, কথাগুলো শুনতে হবে, এবং মুনি ঋষিদের বিধান অনুসারে সেই মন্ত্রকে আমরা পাঠ করার বিধান দিয়েছি। আর সেই মন্ত্র আজকে হোমযজ্ঞের মাঝখানে পুরোহিত মশাই পাঠ করছেন, আমাদের কান দিয়ে হৃদয় মন্দিরে যাচ্ছে, এর কল্যাণ আমরা পাবই পাবো। কিন্তু একটা দিকে সচেতন প্রত্যেককে হতে হবে, প্রত্যেকটি হিন্দু, কে ভগবান মানবে কে মানবে না সেটা বলছি না, কে নাস্তিক কে আস্তিক আমি সেটা বলছি না, কে মাতাল আর কে ভালো অমাতাল ও নিয়ে বিচার করছি না, মূর্খ পণ্ডিত ধনী দরিদ্র মাতাল অমাতাল ওসবের বিচার নয়। যেহেতু আমি একজন হিন্দু সনাতন ঘরের সন্তান, তাই আমার উপরে একটা গুরুদায়িত্ব থাকবে যে সনাতন ধর্মকে সযত্নে বিশ্বের মাটিতে যত্ন করে রেখে দেওয়া এবং দাঁড়ে দাঁড়ে গিয়ে সনাতন ধর্মের ভক্তি প্রচার করা, এবং সেই ভক্তি যতটুকু ছড়িয়ে রয়েছে সেটাকে সুন্দর করে ধরে রাখা। এটা যদি সনাতন ধর্মের মানুষের মধ্যে না থাকে, এটুকু আমি নিশ্চিন্তে হরিবাসরে দাঁড়িয়ে বলতে পারি, আগামী দিন যে লাইট আমাদের বাংলা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে যাচ্ছে, সেই লাইটে সনাতন ধর্মের মন্ত্র আগামী দিন হবে কিনা এ বিষয়ে বিরাট একটা সন্দেহ কিন্তু ভেসে বেড়াচ্ছে। আজকে আপনি মন্দির করেছেন, কীর্তনিয়া নিয়ে এসে কীর্তন করছেন, মাইক দিয়েছেন, চারিদিকে মাইক বাজছে, কিন্তু এই মাইক বাজিয়ে প্যান্ডেল তৈরি করে ব্রাহ্মণ ডেকে কীর্তন করা কতগুলো বছর করতে পারা যাবে এটা সন্দেহ রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং তার জন্য সবথেকে বড় দায়িত্ব হচ্ছে আমরা নিজেরাই। তাই আমি সবাইকে করজোরে বিনয় করে বলবো, কীর্তন গান আপনি ভালো লাগুক বা না লাগুক, মন্দিরে গিয়ে ভগবানকে মানেন বা নাই মানেন, একটা জিনিস আপনাকে জানতেই হবে এবং মানতেই হবে, আমার শরীরের যে ব্লাড, আমার শরীরের যে রক্ত, এই রক্ত কিন্তু সাধারণ কোনো মানুষের রক্ত কিন্তু নয়। এই যে এখানে মন্দির প্রতিষ্ঠা হলো, ব্রাহ্মণের কাছে যখন আপনি ডালা সাজিয়ে ধরাবেন, এক একটি বাড়ি থেকে যখন ডালা দেবেন, ব্রাহ্মণ দেখবেন আপনার গোত্রের পরিচয়টা জানতে চাইবে যে গোত্রটা কি সেটা লিখে দিয়ে যাও। কারণ সেই গোত্র ধরে তার নামটা যদি উচ্চারণ না করা যায়, তাহলে আপনার নামের পুজোটা কিন্তু আপনার নামে সংকল্প হবে না। কারণ আপনি একজন ব্যক্তি, কিন্তু আপনি কোন রক্ত নিয়ে বয়ে বেড়াচ্ছেন সেটা গোত্রের নাম না বললে আপনি সেই রক্তের মানুষ বলে প্রমাণ হবে না। তাহলে আপনি গোত্রটা বলছেন, তবে আপনি চিহ্নিতকরণ হলেন যে আপনি সেই ব্যক্তি যে ব্যক্তি ছিলেন হাজার হাজার বছর আগের একজন বড় সাধক, একজন মুনি, একজন ঋষি, আর সেই ঋষির সাধনার ফসল বংশ পরম্পরায় আমি একজন মানুষ হয়ে জন্ম নিয়েছি। তাই আমার পরিচয় সাধারণ কোনো মানুষ নয়, আমার পরিচয় সেই মুনির ঔরসজাত আমি সন্তান। তাই আমার ওই গোত্রটি হলো সেই মুনি ধরে আমার পরিচয়। তাহলে এটা প্রমাণ হলো যে আমরা কিন্তু সাধারণ কোনো মানুষের দেহ থেকে জন্ম নিই না, আমরা বিরাট একটা মুনির ঔরস থেকে জন্ম নিয়েছি। হতে পারে মাঝখানে কয়েক হাজার বছর পার হয়েছে, কিন্তু আমি যে সেই মুনির রক্ত থেকে জন্ম, আমি যে সেই মুনির ঔরসজাত একটা মানুষ, এটাকে যদি ভুলে গিয়ে আমি ধর্মকে চিনতে না পারি, এক কথাই বলা যায় অকৃতজ্ঞ, এছাড়া তার আর কোনো পরিচয় হয় না। তাহলে আমি হাজারবার এই একটা কথা বলবো আপনাদের, যে ভালো মন্দের বিচার ছেড়ে দেবেন। আমরা একান্তভাবে সনাতনী, আমাদের এই সনাতন ধর্ম আছে, ছিল, থাকবে, তার দায়িত্ব আমরা নিজেরাই। বাইরের কোনো শক্তি এই সনাতন ধর্মের বিভিন্ন আচার অনুষ্ঠানকে যে ধ্বংস করে দিতে পারবে এ হতে পারে না। এই গুরু দায়িত্ব নিয়ে যদি চলা যায়, আমি বলবো আগামী দিন সারা ভারতের মাটিতে সনাতন ধর্ম উজ্জ্বল রত্ন হয়ে দাঁড়িয়ে থাকবে। এই আশায় সবাই মিলে একবার বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তাই শ্রী চৈতন্য মহাপ্রভু আজকে সেইভাবেই সারা বাংলার মানুষকে শান্তি দেবার জন্য দুটি বাহু তুলে মুখে হরি বলে,
দুটি বাহু তুলি মুখে হরি বলে,
দুটি বাহু তুলে মুখে হরি বলে,
দুটি বাহু তুলি মুখে হরি বলে,
এই হরি নামে, এই হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম।
এই হরি নামে, এই হরি নামে পূর্ণ হবে
মায়ের একবার বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
সকল মনস্কাম।
এই হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম।
এই হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম।
ওরে প্রেম নিবিয়াই বদন ভরে বলে রে হরি না,
ওরে প্রেমিনী বিয়াই বদন বরে বলে রে হরি নাম। প্রেমিনী বিয়াই বদন বরে বলে রে হরি নাম।
প্রেম নিবিয়ায় বদন ভরে বলে রে হরি নাম। এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কীর্তন গানের ধারা কিন্তু বিশাল মাপের। সারা পশ্চিমবঙ্গের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনায় কীর্তন ব্যাপকভাবে প্রচার, আর আপনারা সেই দক্ষিণেরই মানুষ, তাই কীর্তনের সম্পর্কে বেশি কিছু বলার নেই। শুধু এই জিনিসটাই দায়িত্বের মধ্যে থাকবে যে কীর্তন কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে এই বর্তমান পরিস্থিতিতে আমাদের সনাতন ধর্মের সেবার একমাত্র আসন কিন্তু কীর্তনের আসন। আর কীর্তন গানের মধ্য দিয়ে অতি সহজেই কিন্তু ভগবানকে খুশি করা যায়। মায়েরা, সকালবেলায় আমরা মন্দিরে গিয়ে শঙ্খ বাজাই, দুপুরবেলা স্নান টান করে মন্দিরে গিয়ে একটু জল বাতাসা দিয়ে, কেউ পারলে অন্নভোগ দেয়, কেউ বাতাসা দেয়, কেউ নকুল দানা দেয়, ইত্যাদি ইত্যাদি, যে যেমন পারে দিয়ে ভগবানকে প্রণাম করে চলে আসেন। আর সন্ধ্যাবেলায় প্রত্যেকটা বাড়ির একটা আচার আছে, সন্ধ্যাবেলায় কিন্তু শঙ্খ বাজাবেই এবং তুলসী তলায় প্রদীপ দেবেই।
কিন্তু মায়েরা, এই যে সকালবেলায় ধর্মের চর্চা করা, দুপুরবেলা একবার ভগবানের চর্চা করা, আর সন্ধ্যাবেলায় করা, এই তিনটে টাইম ভগবানকে ডাকার বিধান আছে আমাদের সনাতন ধর্মে। কিন্তু এখনকার দিনে একটা জিনিস দেখা যায় না, ব্রহ্ম মুহূর্তে আগেকার দিনের মা ঠাকুরমারা যেটা করতেন, যত রাত্রিতেই মানুষ ঘুমাতে যাক না কেন, ভোর সাড়ে চারটে থেকে পাঁচটা যখন বাজবে তখন কিন্তু বাড়ির যে কোনো একজন ব্যক্তির কিন্তু ঘুমটা ভাঙবে, আর ঘুম থেকে উঠেই পরিষ্কার হয়েই কিন্তু ঠাকুর ঘরে গিয়ে শঙ্খটা বাজিয়ে দেবে। এটা আজ থেকে বিশ ত্রিশ চল্লিশ বছর আগের মা ঠাকুরমাদের মধ্যে একটা চল ছিল। এই এই পরিস্থিতিতে এখন এই বর্তমান প্রজন্মের মায়েরা এই সকালবেলা শঙ্খ বাজানো, সকালবেলা ঝাঁট দেওয়া, জল ছড়া দেওয়া, নাতা দেওয়া, এর মধ্যে যে আমাদের ধর্মের কিছু চিহ্ন রয়েছে, এটা কিন্তু এখনকার দিনের কিছু মায়েরা মানেননি। তারা ভেবেছেন যে সকালবেলা উঠে একটু ঝাঁট দেওয়া, নাতা দেওয়া মানে এটা বোধহয় বাড়িকে শুধু পরিষ্কারই রেখে দেওয়া, ধুলো ময়লাগুলো সরিয়ে দেওয়া, যাতে লোকজন এসে আমাদেরকে নোংরা না বলতে পারে। এটা কিন্তু বড় কথা নয়। আপনি ধুলো ময়লা সরিয়ে দেওয়ার জন্য ঝাঁট দিলেন, ধুলো ময়লাগুলো না দেখতে পাওয়ার জন্য নাতা দিলেন, তা নয়। এই কর্মের মধ্যে ঐশ্বরিক কিছু শুভ শক্তি কিন্তু আপনার সংসারের সঙ্গে সম্পর্ক রয়েছে। আমি আপনাদের একটা কথা বলে দিই, আপনি তো এতগুলো দিন সংসারের মধ্যে দিন কাটাচ্ছেন, কেউ দুই ছেলের বাবা, দুই ছেলের মা, চার ছেলের বাবা, চার ছেলের মা, কারোর এক সন্তানের মা বাবা। কিন্তু দেখবেন ছেলেকে শিক্ষিত করবেন, মেয়েকে শিক্ষিত করবেন, অনেক অনেক বড় বড় কথা শিক্ষা দেবেন, পণ্ডিত তৈরি করবেন, চাকরি পাইয়ে দেবেন, কিন্তু মানুষ কিন্তু তিনটে সমস্যা নিয়ে কিন্তু জর্জরিত হয়ে আছে। এই বর্তমান পরিস্থিতিতে তিনটে সমস্যায় মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। এক নম্বর সমস্যা হচ্ছে মনের যন্ত্রণা। আপনার টাকা রয়েছে, সোনাদানা রয়েছে, গয়নাকাটি রয়েছে, স্ত্রী রয়েছে, স্বামী রয়েছে, আত্মীয় পরিজন রয়েছে, কিন্তু মনের যন্ত্রণাটা যে কোথা থেকে আসছে এটা আপনি হিসাব করলেও খুঁজে পাবেন না। মানসিক যন্ত্রণা, এটা হলো মনের ব্যাধি, এটা টাকা পয়সা দিয়ে সরানো যায় না, এটা কোনোদিন আপনি হাজার চিন্তা করেও দূর করতে পারবেন না। মানসিক যন্ত্রণা আর দৈহিক ব্যাধির যন্ত্রণা আর বুদ্ধিমত্তার অশুভ চিন্তা করা, এই তিনটে জিনিস বর্তমান প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। তাই মায়েরা, আজকে আপনার ছেলেটাকে মানুষ করবেন, মেয়েটাকে মানুষ করবেন, নাতিটাকে মানুষ করবেন, এর মধ্য দিয়ে যদি আপনি শুধু স্কুল কলেজের চিন্তাই করেন আর আধ্যাত্মিক পথ যদি আপনি না দেখাতে পারেন, এইটুকু গ্যারেন্টি দিয়ে বলা যায় আধ্যাত্মিক রসের রসিক যদি সন্তানের মধ্যে কণামাত্র না দেখা যায়, একটা মানুষ কোনোদিন আদর্শ পরিপূর্ণ মানুষ হতে পারে না। যেমন তার ছোট্ট প্রমাণ একটা দিয়ে দিই। আজ থেকে একশো বছর আগে, একশো যেমন আমি পঞ্চাশ বছর আগেকার গল্প বলবো, পঞ্চাশও নয় চল্লিশ বছর আগের গল্প বলছি, তিরিশ চল্লিশ বছর আগে, তিরিশ চল্লিশ বছর আগে, এখানে যাদের বয়স পঞ্চাশ ষাট বছর তারা এগুলো জানবেন। আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে যেভাবে এখন বর্তমানে সারা বাংলার মাটিতে গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে পাড়ায় পাড়ায় বড় বড় কীর্তনিয়াদেরকে নিয়ে এসে কীর্তন গান করা হচ্ছে, এটা চল্লিশ বছর আগে তার সিকি ভাগও কিন্তু ছিল না। কিন্তু এখন বাড়িতে বাড়িতে হরিনাম, বাড়িতে বাড়িতে কীর্তন, সারাদিন ধরে তিন ঘন্টা ছাড়া ছাড়া বড় বড় কীর্তন গান। কিন্তু বলুন, চল্লিশ বছর আগে কীর্তন গান হতো না, কিন্তু এখন তার থেকে একশো গুণ বেড়েছে। চল্লিশ পঞ্চাশ বছর আগে বাড়ির ছেলে মেয়েরা এত উচ্চ শিক্ষিত ছিল না, কিন্তু এখন প্রত্যেকটি বাড়িতে উচ্চ শিক্ষিত ছেলে মেয়ে তৈরি হচ্ছে। কিন্তু দুঃখটা একটা জায়গায়, তখন হরিনামও হতো না আর পড়াশোনারও এত ব্যাপক চল ছিল না, কিন্তু সারা বাংলায় বৃদ্ধাশ্রম তখন তৈরি করার প্রয়োজন হতো না। কিন্তু এখন বৃদ্ধাশ্রম আপনি বাংলার মধ্যে খুঁজে গুনে গুনে আপনি হিসাব মেলাতে পারবেন না। হাজার হাজার সারা বাংলায় বৃদ্ধাশ্রম। এখন যদি দুম করে একটা বৃদ্ধ মা, বৃদ্ধ বাবা, বৃদ্ধা মা বা বৃদ্ধ বাবা যদি মনে করে যে আমি বৃদ্ধাশ্রমে গিয়ে থাকবো, বাড়িতে থাকবো না, আপনি বৃদ্ধাশ্রমে গিয়ে সিট পাবেন না, থাকার সুযোগ পাবেন না, এত সেখানে লাইন দিয়েছে শুধু বৃদ্ধাশ্রমে থাকার। আচ্ছা, এইখানে একটা বড় কথা বলি, একটা মানুষ সারা জীবন মাথার ঘাম পায়ে ফেলে দশ মাস দশ দিন গর্ভে সন্তানকে ছোট্ট থেকে বড় করে, সেই গর্ভ যন্ত্রণা, মৃত্যু সমান যন্ত্রণাকে ভোগ করে, সেই ছেলেটাকে কোলে করে লালন পালন করে দুগ্ধ পান করিয়ে ছেলেটাকে বড় করে, সেই মাকে যদি শেষ ঠিকানা হিসেবে বৃদ্ধাশ্রমে যেতে হয়, তাহলে তার সেই নরজনম বৃথা। তাহলে এত কিছু করেও মা বাবাদেরকে বৃদ্ধাশ্রমটাকে শেষ আশ্রয় করে নিতে হচ্ছে, তার কারণ কি? তার কারণ কিন্তু একটাই পয়েন্ট, আমি হলফ করে বলতে পারি, একমাত্র মানুষ অমানুষ হয় শুধুমাত্র আধ্যাত্মিক রসের রসিক নয় বলে।
যে ব্যক্তির মধ্যে আধ্যাত্মিকতার কণা মাত্র ছোঁয়া থাকে, যে ব্যক্তি আধ্যাত্মিকতার পথে কিঞ্চিত দুপা হেঁটে যেতে পেরেছে, সেই মানুষটা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে গেলে দশ বার চিন্তা করবে। একটা কৃষ্ণ ভক্ত সন্তান কোনোদিন মা বাবার ওপরে অবিচার করতে পারে না। এবার যদি কোনোদিন এইরকম হয়তো উল্টে প্রশ্ন করতে পারেন যে বাবা, আমার পাড়ায়, আমার গ্রামে, আমার আত্মীয়দের মধ্যে আমি একজনকে দেখেছি গলা ভর্তি করে তুলসী মালা নিয়েছে, জপের মালায় নাম করে, বছরে দশ বার বৃন্দাবনে যায়, কিন্তু আমি শুনেছি মা বাবাকে খেতে দেয় না। আমি গ্যারেন্টি দিয়ে বলি, ওকে আপনি বৈষ্ণব বলবেন না। গলা ভর্তি করে মালা নিয়ে জপের মালায় নাম করে বৃন্দাবনে দশ বার যায়, অথচ মাকে খেতে দেয় না। আপনি ভাবলেন উনি বৈষ্ণব, উনি কপট, উনি কপট, উনি বৈষ্ণবের একটা মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে, আসলে বৈষ্ণব নয়, ওর ভেতরে পশু সত্ত্ব বিরাজ করছে। যার মধ্যে কিঞ্চিত বৈষ্ণবের কণা থাকে, যার মধ্যে কিঞ্চিত কৃষ্ণের অনুরাগ হৃদয়ে মেশানো থাকে, সেই ব্যক্তি নিজে খেতে গেলে মায়ের কাছে গিয়ে একটা বারের জন্য জিজ্ঞেস করে, মা তুমি খেয়েছো? বাবা তুমি খেয়েছো? এই যে মা বাবার সুখের চিন্তা করে তবে নিজেকে সুখ ভোগ করেন কে? একমাত্র কৃষ্ণ ভক্ত সন্তান। তাই মা বাবার গুরুদায়িত্ব থাকবে যে আমার ছেলেকে উচ্চশিক্ষিত তৈরি করব, এটা আমার প্রয়াস, কিন্তু তার আগের বাসনা থাকবে তাকে আমি কৃষ্ণ ভক্ত করব। বাইরের লোক দেখানো কৃষ্ণ ভক্ত নয়, অন্তত একটা আদর্শ মানুষ হওয়ার জন্য কৃষ্ণ ভক্ত। তুলসীমালা গলায় নিয়ে বৈষ্ণব সাজার জন্য কৃষ্ণ ভক্ত নয়, একটা খাঁটি মানুষ হওয়ার জন্য কৃষ্ণ ভক্ত। হতে পারে তোমার গলায় মালা নেই, হতে পারে তুমি তিলক সেবা করনি, হতে পারো তুমি নিরামিষ আহার করনি, হতে পারো তুমি মন্দিরে গিয়ে প্রণাম করনি, কিন্তু কৃষ্ণকে তুমি ভালোবাসো, নিতাইকে তুমি মানো, গৌরকে তুমি মানো। এই চেতনা যদি তোমার থাকে, তাহলে দেখবে তোমার মা বাবার প্রতি তোমার ভালোবাসা থাকবেই থাকবে।
হরি বল হরি
এটা শিব ঠাকুরের প্রমাণ দেওয়া রয়েছে। তাই ভক্তমণ্ডলী মায়েরা, আপনাদের গ্রামে এত সুন্দর হরিবাসরের মাঝখানে মায়ের প্রতিষ্ঠা, আমি সকলকে একটা অনুরোধ করব যে আধ্যাত্মিক রসের রসিক যদি আপনি হন, আপনি নিজেও সুখে থাকবেন, অপরকেও সুখে রাখবেন। যেটা দেখানোর জন্য সবার আগে বাংলার মাটিতে যার জন্ম হয়েছিল তিনি হচ্ছেন আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
হরি বল হরি বল।
তাই তিনি প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো, হরি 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 বল।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে গেল। প্রেমানন্দে মতে হরি বল, হরি নামের বন্যা যে গেল।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে গেল।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে গেল।
এমন বন্যা দেখি নাই, বন্যা দেখি নাই শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই শুকনাতে তোলায়, এমন বন্যা দেখি নাই শুকনাতে তোলায়,
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়।
এমন বন্যা দেখি নাই শুকনাতে তোলায়,
আরে ডুবল নদীর পুরুষ নারী জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই শুকনাতে তোলায়, এমন বন্যা দেখি নাই শুকনাতে তোলায়, ডুবলো নদীর পুরুষ নারী জাতের বিচার নাই।
ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাস হরি বল বলে রে, হরিদাস হরি বল বলে রে, হরিদাস হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল, হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরি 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 নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে গেল। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে গেল।